আজকে এই পথে যে আসবে তাকেই ঘাড় মটকে খাবো। কালকে একটা খেয়েছি, আজকেও একটা খাবো। সবচেয়ে বেশি ভালো লাগে ছোট বাচ্চা পেলে। ছোট বাচ্চাদের মাংস অনেক সুস্বাদু।
মা, আমি আমার বন্ধুদের সাথে খেলতে গেলাম, আজ পাড়ায় ক্রিকেট খেলা আছে।
বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধে হয়ে এলো। এই অবেলা করে কোথাও খেলতে যেতে হবে না, দিনকাল যেই খারাপ পড়েছে।
না মা, আমি খেলতে যাব, বন্ধুরা সবাই আসবে মাঠে, আমি সন্ধে হওয়ার আগেই ফিরে আসব।
শিগগিরই ফিরে আসবে কিন্তু, রাত যেন না হয়।
ঠিক আছে মা, গেলাম আমি।
তারপর ছোট ছেলেটি তার বন্ধুদের সাথে খেলতে মাঠে যেতে শুরু করলো। কথায় আছে, মা বাবা যা বলে তা না শুনলে কপালে দুঃখ আছে। ছেলেটি হাঁটতে হাঁটতে সেই পথে যেতে শুরু করলো যে পথে বড় গাছে শাকচুন্নি বাস করে। শাকচুন্নিটা হন্যে হয়ে ছোট বাচ্চা খুঁজে বেড়াচ্ছে খাবে বলে। আমার মনটা কেমন কেমন যেন করছে। ছেলেটা অসময় খেলতে গেল, যাই তো দেখি কোথায় গেল।
এই তো, এই তো, আসো আসো, আমার খাবার চলে এসেছে, আজ মন ভরে খাবো। কি রে, এই সাত সন্ধ্যায় যাচ্ছিস কোথায় শুনি?
আমি আমার বন্ধুদের সাথে মাঠে বল খেলতে যাচ্ছি। তুমি কে? তোমাকে এমন দেখাচ্ছে কেন?
তোর যে আজ আর খেলতে যাওয়া হবে না।
কেন কেন? আমি খেলতে চাই, আমার পথ আটকে দাঁড়িয়েছো কেন তুমি? সরে যাও।
আমি শাকচুন্নি, আমি মানুষ খাই, মানুষই আমার একমাত্র খাদ্য।
ও, তুমি তাহলে সেই শাকচুন্নি যার গল্প আমি স্কুলের স্যারের কাছে শুনেছি।
তুই কি আমার সাথে দৌড়ে পারবি? আমি তোকে ধরে ফেলবো আজ। ধরে ফেলেছি তোকে। হা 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 হা।
মা, আমাকে বাঁচাও, শাকচুন্নি আমাকে ধরে ফেলেছে, আমার ঘাড় মটকে খাবে।
এই তো বাবা, আমি এসে গেছি। তোকে এই শাকচুন্নি কিছুই করতে পারবে না।
ঠিক সময় মতো তোর মা আসলো বলে আজ বেঁচে গেলি, নইলে তোর খবর করে ছাড়তাম।
দেখলে তো, মায়ের অবাধ্য হলে কি দশা হয়।
আমি আর কোনোদিন তোমার কথার অবাধ্য হব না মা।
চলো বাড়ি চলো, আজ আর খেলতে হবে না।